গ্রামের লোকেরা বলে যে ধান নাকি নিজে নিজেই পুড়ে যায়, সেই ক্ষেতে আর মানুষ থাকে না, অদীপ্ত কেউ হেঁটে বেড়ায়। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, Amaboshya Raat audio story পর্দায় আমি মাখন। আজ আবারও হাজির হলাম আপনাদের সঙ্গে গ্রাম বাংলার এক হাড়হিম করা ভূতের গল্প নিয়ে, গ্রামের পোড়া ধান। আর আপনি আমাদের এই ওয়েবসাইটে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওটি নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের এই বিশেষ নিবেদনে আপনারা শুনতে চলেছেন শান্তনু মুখার্জির কলমে গ্রামের পোড়া ধান। গ্রামের নাম ছিল শিমুলতলা। নদীর ধারে ছোট্ট একটা শান্ত গ্রাম। দিনের বেলায় কিছুই আলাদা মনে হতো না, কিন্তু রাত নামলে গ্রামের রং বদলে যেত, বিশেষ করে কার্তিক মাসের শেষের দিকে। সেই সময় থেকে শুরু হয়েছিল ধানের আগুন ধরার ঘটনা। প্রথমে সবাই ভেবেছিল দুষ্টু ছেলেপলেদের কাজ, কিন্তু সমস্যা একটাই, আগুন ধরত মাঝরাতে। কোনো মানুষের পায়ের ছাপ থাকতো না, আর পোড়া ধানের গন্ধে মিশে থাকতো একটা অদ্ভুত পচা রক্তের গন্ধ। আমি তখন শহরে থেকে পড়াশোনা শেষ করে গ্রামে ফিরছি। বাবা মারা যাওয়ার পর মাকে একা ফেলে শহরে থাকা ঠিক মনে হচ্ছিল না। প্রথম রাতে আমি নিজেও দেখেছিলাম, ঘড়িতে তখন ঠিক 2টো 17 মিনিট। হঠাৎ বাইরে থেকে ফুসফুস শব্দ। জানালা দিয়ে তাকিয়ে দেখি ধান ক্ষেতের মাঝখানে আগুন জ্বলছে। কি আশ্চর্য ব্যাপার, আগুনটা নড়ছে না, হাওয়ায় দুলছে না। মনে হচ্ছিল কেউ আগুন ধরিয়ে দাঁড়িয়ে আছে। আমি দৌড়ে বের হলাম। গ্রামের আলো লোকজন জড়ো হয়েছে, সবাই দূর থেকে তাকিয়ে আছে, কেউ কাছে যাচ্ছে না। হঠাৎ আগুনের ভেতর থেকে একটা ছায়া বেরিয়ে এলো, মানুষের মতো, কিন্তু পুরো কালো। মাথাটা নিচু করে চুল মুখ ঢেকে রেখেছে। হাঁটার সময় পা মাটিতে পড়ছে না, ভাসছে। এক বৃদ্ধা চিৎকার করে উঠল, ওইটা আবার এসেছে! আমি তাকিয়েছিলাম, চোখ সরাতে পারছিলাম না। ছায়াটা ধান ক্ষেতের একপাশে দাঁড়িয়ে মাথা তুলল। আমি দেখে আমার গা শিউরে উঠল, কারণ তার মুখ চোখ ছিল না, শুধু দুটি পোড়া গর্ত। পরদিন সকালে গ্রামের ইতিহাসটা জানলাম। 20 বছর আগে এক গ্রামে থাকতো এক কৃষক, হরিপদ পাল। খুব গরিব কিন্তু সৎ লোক। তার একমাত্র মেয়ে ছিল ময়না। গ্রামের মস্তানের ছেলে ময়নাকে জোর করে তুলে নিয়ে যায়। হরিপদ বিচার চেয়েছিল, গ্রামের বিচারও বসেছিল, কিন্তু টাকা আর ক্ষমতার কাছে সত্যটা হেরে যায়।
মেয়েটাকে ফেরত দেওয়া হয়, কিন্তু সে তখন আগের মতো ছিল না। এক সপ্তাহ পর ধান কাটার আগের রাতে হরিপদ নিজের ক্ষেতেই আগুন লাগিয়ে দেয়, আর সেই আগুনে পুড়ে যায় ধান, হরিপদ আর ময়না। লোকেরা বলে হরিপদ মরেনি, অন্যায়ের বিচার না পেয়ে তার আত্মা ধান খেতেই আটকে গেছে। আর সে ধান নিজে ফলাতে পারেনি, সে ধানে আর কাউকে পেতে দেয় না। সেই রাতের পর থেকেই আমি সিদ্ধান্ত নিলাম ওই ক্ষেতে আমি যাব, কারণ যে ছায়াটা আমি দেখেছিলাম তার গলায় ছিল আমার বাবার দেওয়া একটা লাল গামছা। শেষ রাতে পূর্ণিমার আলোয় আমি একা ধান খেতে দাঁড়ালাম। হঠাৎ আগুন জ্বলে উঠল, ছায়াটা সামনে এলো। একবার সে কথা বলল, কণ্ঠস্বর আগুনে পোড়া, বিচার পেয়েছিলি তোরা। আমি কিছু বুঝতে পারলাম না। সে ধীরে ধীরে আমার দিকে হাত বাড়ালো। হাতটা ছুঁতেই আমার চোখের সামনে ভেসে উঠল আগুন, চিৎকার, এক বাবার কান্না। শেষে যেটা মনে আছে, ধান ক্ষেত পুড়েছিল আর গ্রামের লোকেরা দূরে দাঁড়িয়েছিল। পরদিন সকালে গ্রামবাসীরা আমাকে খুঁজে পায়। আমি বেঁচেই ছিলাম, কিন্তু সেই বছর থেকে শিমুলতলায় আর কখনো ধান হয়নি। আমাদের গল্পগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী এপিসোডের আপলোড হওয়ার মাত্রই যেন আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, দেখা হবে আবার একেবারে নতুন একটি গল্প নিয়ে আগামী এপিসোডে। তৎক্ষণাৎ পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।